ইল্লাল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। উপস্থিত সম্মানিত মুসল্লিয়ান কেরাম, মহান আল্লাহ পাকের দরবারে অসংখ্য অগণিত কোটি কোটি শুকরিয়া আদায় করব এই জন্য যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে পবিত্র শুক্রবার দিনে জুমার নামাজ আদায়ের জন্য আসার মতো বসার মতো সুযোগ করে দিয়েছেন। সেই রবের কাছে সবাই মন খুলে প্রাণ ভরে শুকরিয়া আদায় করব, আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম সেই পেয়ারা নবী, নূর নবী, উম্মতের দরদি ও কান্ডারি নবী, মদিনার কামলেওয়ালা নবী, যেই নবী আপনার আমার আমলগুলো মদিনাতে শুয়ে শুয়ে আল্লাহর কুদরতের মাধ্যমে দেখতে পায়, সেই নবীর উম্মত হওয়ার সৌভাগ্য আল্লাহ আপনাকে আমাকে দান করেছেন। এই জন্য আল্লাহর কাছে আমরা সবাই শুকরিয়া স্বরূপ আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনে কারিমের মধ্যে নিজেই ঘোষণা করেছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার, হে নবী আমি আপনাকে কাউসার, হাউজে কাউসারের অধিকারী বানিয়ে দিয়েছি বা এটাকে আপনি আপনাকে দান করেছি। যদি হাউজে কাউসারের পানি পরকালীন জীবনে যদি পান করতে হয় আমাদের, যদি সেটা যদি ওই হাউজে কাউসারের পানি পান করে যদি আত্মতৃপ্তি লাভ করতে হয়, তাহলে আমাদের কাজ করতে হবে। আল্লাহ নিজেই পরের আয়াতে বলেছেন, ফাসাল্লি লি রাব্বিকা ওয়ানহার, ফাসাল্লি লি রাব্বিকা ওয়ানহার, আপনি আপনার প্রভুর নামাজ আদায় করুন এবং কোরবানি করুন, উৎসর্গ করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সামনে এই জিলহজ মাসের আগামীকালকে অর্থাৎ 10ই জিলহজ, আমাদের অনেকের যাদের সম্পদ আছে, মালিকে নিসাব যাদের উপর কোরবানি অর্থাৎ ঈদের দিন সকাল পর্যন্ত যাদের সম্পদের মালিক হয়ে যাবে তাদের জন্য কোরবানি করা ওয়াজিব, তাদের কোরবানি করতে হবে। এজন্যই যদি এই কোরবানি উৎসর্গ করার এটা একমাত্র আল্লাহর নিয়ত থাকতে হবে, একমাত্র খাস। এখানে যদি কারো যদি নিয়তের মধ্যে যদি সামান্য যদি একটু সন্দেহ থেকে থাকে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে অন্যত্র বলেছেন, লা ইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার বা ব্যক্তির সে গোশত বা রক্ত এটা আল্লাহ কারো থেকে কবুল করবে না, গ্রহণ করবে না।
কে মুত্তাকি, কে পরহেজগার, কার তাকওয়ার দিক থেকে উত্তম, এটাকে আল্লাহ পরীক্ষা করার জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে কোরবানি দান করেছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। যদি এই কোরবানির পরীক্ষাটা হলো, সবচেয়ে বড় পরীক্ষা ছিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে। যেহেতু সময় সংক্ষিপ্ত হওয়ার কারণে সেদিকে যেতে পারবো না, সংক্ষেপে কোরবানি যদি যারাই আমরা করি বা যারা করি না, এ থেকে আমল করে, অর্থাৎ তাকওয়া তথা মুত্তাকি অর্জন করার উপায় বা অবলম্বন, এটাকে আমরা শিক্ষা গ্রহণ করব। আল্লাহ পাক রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনে কারিমে আয়াত অনুযায়ী সূরাতুল হজের 36 নম্বর আয়াতে আল্লাহ নিজেই বলেছেন, আমরা হলাম আল্লাহর মেহমান। সবাই বলেন, আমরা কি আল্লাহর মেহমান? আল্লাহ হলো, আমরা সবাই আল্লাহর মেহমান। আল্লাহ আমাদেরকে মেহমানদারি করার জন্য এই কোরবানিটা দিয়েছেন যে ফাকুলু মিনহা, তোমরা এই যে আমি তোমাদেরকে আয়াতের আগের অর্থটা বলছি, অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলেছেন যে বিশাল এক উট, সেই উটটাকে তোমাদেরকে বশ করে দিয়েছি। অর্থাৎ যেই উট, উটে কিন্তু আমাদের সামনে তো কিছুই না, উটের সামনে। আল্লাহ বলেন আমি তোমাদের জন্য এটাকে বশ করে দিয়েছি। বশ করে দেওয়ার পরে তোমরা, কোরআনের অর্থটাই বলতেছি, সূরাতুল হজের 36 নম্বর আয়াত আল্লাহ নিজে বলেছেন, ওটাকে তোমরা নহর করো, অর্থাৎ ওটার থেকে রক্ত প্রবাহিত করো। প্রবাহিত করার পরে তোমরা ওই উট থেকে তোমরা নিজেরা খাও এবং যারা খেতে পারে না তাদেরকেও তোমরা খাওয়াও। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের সকলের জন্য কোরবানি করা একটা আল্লাহর নিয়ামত। আমাদেরকে আল্লাহ মেহমানদারি করাচ্ছেন। কিভাবে মেহমানদারি করাচ্ছেন? যদি হাদিসের দিকে আপনি আমি লক্ষ্য করি, সকলেরই জানা আছে বছরে 5 দিন রোজা রাখা হারাম। এই 5 দিনের মধ্যে ঈদুল ফিতরের দিন, ঈদুল আজহার দিন, এই 2 দিন, ঈদুল আজহার পরের 3 দিন, এই 5 দিন কিন্তু বান্দার জন্য রোজা রাখা হারাম। কারণ হলো আল্লাহ নিষেধ করে দিয়েছেন, ওই 5 দিনে তুমি আমার দেওয়া নিয়ামত থেকে তুমি ভক্ষণ করবে, তুমি খাবে, এবং যারা ক্ষুধার্ত আছে, যারা কোরবানি করতে পারতেছে না তাদেরকেও তোমরা দিবে। এজন্য আমরা সকলেই আল্লাহর মেহমান হিসাবে এই দুনিয়াতে আছি। এই মেহমানদারি করার জন্য আল্লাহ আমাদের জন্য তাক করে আছেন যে কালকে হয়তোবা যখন আমরা ঈদের নামাজ পড়ব, ঈদের নামাজের পরে যারাই কোরবানি করবেন, কোরবানির পশুর কাছে যাবেন, গিয়ে সেখানে দাঁড়িয়ে থাকবেন। দাঁড়িয়ে থাকার পরে কোরবানির সময় যখন বলবেন আল্লাহু আকবার, জোরে জোরে বলবেন। যখন যিনি হুজুর যিনি যখন ছুরি চালাবে সেখানে আপনি দাঁড়িয়ে থাকবেন, পশুর দিকে তাকিয়ে থাকবেন। যদি সেই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে যদি আপনি লক্ষ্য করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে পরীক্ষা করার জন্য কোরআনের ভাষায় ফালাম্মা বালাগা মা'হু সাইয়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। জোরে বলেন না সুবহানাল্লাহ। অর্থাৎ যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে যখন তার পুত্র ইসমাঈল চলার উপযুক্ত হয়ে গেল, 12 থেকে 13 বছর যখন তার বয়স হয়ে গেল, দেখতেছে ইব্রাহিমের ভালোবাসাটা ইসমাইলের প্রতি দিন দিন বেড়ে যাচ্ছে, গভীরতা বেড়ে যাচ্ছে। সন্তানের প্রতি এত মায়া মহব্বত বেড়ে যাচ্ছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিমকে রাতের বেলায় স্বপ্ন দেখাইলেন যে হে ইব্রাহিম, তুমি তোমার প্রিয় বস্তুকে তুমি নহর করে দাও, উৎসর্গ করে দাও আমার পথে। ইব্রাহিম স্বপ্ন দেখার পরে পরের দিনে আবার তিনি 100 উট বা দুম্বা তিনি কোরবানি করলেন। অর্থাৎ কোরবানি করার পর আবার তৃতীয় দিন আবার স্বপ্নে দেখলেন, আবার 100 উট কোরবানি করলেন। এমনি ভাবে তৃতীয় দিন আবার স্বপ্নে দেখলেন যে না, তুমি তোমার প্রিয় বস্তুকে কোরবানি করে দাও। তৃতীয় দিন দেওয়ার পরে যখন দেখতে পেলেন যে আমার থেকে তো কোরবানি কবুল হচ্ছে না, আমার উৎসর্গটাকে কবুল করছে না, তাহলে আমার কি করণীয় আছে? তাহলে আমার সবচেয়ে প্রিয় পাত্র হলো, প্রিয় বস্তু হলো এই দুনিয়াতে আমার সন্তান। তাহলে মানে আল্লাহ আমার থেকে আমার সন্তানকে চায়। যখন তিনি মনে মনে স্থির নিল, নেওয়ার পরে গিয়ে যখন সন্তানের কাছে দাঁড়িয়ে গেলেন, বললেন যে বাবা, আমি তো স্বপ্নে দেখেছি আল্লাহ আমাকে নির্দেশ করেছেন তোমাকে, ফালাম্মা বালাগা মা'হু সাইয়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম, হে বৎস, আমি রাতের বেলায় স্বপ্নে দেখেছি যে আন্নি আযবাহুকা, আমি তোমাকে জবেহ করতেছি, কোরবানি করতেছি। ফানজুর মাযা তারা, তুমি এই ব্যাপারে আমাকে কি রায় দাও, তোমার মতামত কি, আমি কি তোমাকে কোরবানি করতে পারবো? সাথে সাথে কোরআনের ভাষায় আল্লাহ ওই তার ইসমাইলকে শিখিয়ে দিলেন, ইয়া আবাতি ফাল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। জোরে বলেন না সুবহানাল্লাহ। সন্তান কেমন সন্তান ছিল, যিনি বাবা যখন এই প্রস্তাব দিয়েছিলেন, প্রস্তাব দেওয়ার সাথে সাথে সন্তান বললেন, হে বাবা, আপনি যেটাকে স্বপ্নে দেখিয়েছেন, আপনি যেটা স্বপ্নে দেখেছেন, ফানজুর মাযা তারা ওয়ালা ইয়া আবাতি ফাল মা তুমার, আপনি ওটাকে যেটা আপনাকে নির্দেশ করেছেন আল্লাহ, আপনি সেটাকে করুন, আপনি আমাকে অতি শীঘ্রই আমাকে একজন ধৈর্যশীলদের কাতারে পেয়ে যাবেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। সন্তানের কত আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস ছিল, সন্তানের কত তাকওয়া ছিল, বাবার কত তাকওয়া ছিল। যখন এই ঘটনা বলার পরে যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাইলকে একেবারে সংক্ষেপে বলতেছি, বিশাল ঘটনা কোরআনে কারিমের থেকে একবার শুধু অর্থটুকু আপনাদের কাছে বলতেছি। যখন ফালাম্মা তাল্লাহু লিল জাবিন, যখন তাকে শোয়ানোর জন্য, জবাই করার জন্য এমনি ভাবে শোয়াই দিলেন, সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন চিৎকার করে বললেন যে কদ সাদ্দাকতা রুইয়া ইয়া ইব্রাহিম। জোরে বলেন না সুবহানাল্লাহ।
যখন জবের জন্য শোয়াই দিলেন, শোয়াই দেওয়ার পরে সন্তান বললেন, বাবা আপনি আমার হাত পাকে জোরে বেঁধে নেন, যদি আমার হাত পা যদি নড়ে যায় তাহলে আপনি ছুরি চালাতে পারবেন না, হয়তো আমি একটু ব্যথা পেতে পারি, এই জন্য আমার হাত পাতাকে বেঁধে নেন। হাত পা বেঁধে নেওয়ার পরে যখন ছেলের চোখে বাবার চোখ পড়ে, বললেন যখন এই ছুরি যখন চালাতে পারছিল না, বলছে আপনার চোখটাও বেঁধে নিন। তারপরে যখন ফালাম্মা তাল্লাহু আল জাবিন, যখন তাকে আবার উপর করে যখন শোয়াইয়া দিল, শোয়াইয়া দেওয়ার পরে যখন তার উপরে সেই ছুরি চালিয়ে না চালাতে লাগলো, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হে ইব্রাহিম, তুমি সত্য স্বপ্নই দেখেছো, তোমার থেকে কোরবানিকে কবুল করে নেওয়া হয়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এমনি ভাবে কি আশ্চর্যান্বিত ঘটনা সামনে আরো দেখেন, যখন ওই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাইলকে যখন শুয়ে দিলেন, শোয়ানোর পরে যখন ছুরি চালাতেছিলেন, তখন দেখতেছিলেন সকল আসমান জমিন গ্রহ নক্ষত্র সকল ফেরেশতারা থরথর করে কাঁপতেছিল। কিভাবে বাবা সন্তানের গলায় ছুরি চালাচ্ছে এই ইতিহাস দেখে সকলে কেঁপে উঠল। সাথে সাথে ওই ফেরেশতারা উপর থেকে বলল যে ওই আল্লাহ নির্দেশ করলেন, যাও যাও জিবরাইল, তুমি ওই ইসমাইলের পরিবর্তে তুমি দুম্বা নিয়ে যাও, তুমি ওখানে দুম্বাটাকে শোয়াই দিয়ে যাও। জোরে বলেন না সুবহানাল্লাহ। যখন ওই দুম্বা নিয়ে যখন রওনা হলো, যখন রওনা হওয়ার পরে যখন দুম্বা নিয়ে যখন আসতেছিল, আর তখন সাথে সাথে তখন ওই ফেরেশতারা বলতেছিলেন আমার সাথে সকলেই পড়ুন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই রব যখন তারা পড়তে লাগলেন, যখন ইসমাইলের কানে ইব্রাহিমের কানে যখন এই আল্লাহর ধ্বনি আসলো যে আল্লাহ মহান, আল্লাহ মহান, এই ধ্বনি যখন তারা দিল, তখন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কিন্তু আর কোনো মাবুদ নাই। এই বাণী যখন তারা বলল, এই বাণী বলার পরে সাথে সাথে ওই যখন তারা নিচে আসলো, সাথে সাথে শক্তি আসলো এবং বলল ওয়ালিল্লাহিল হামদ। এই জন্যই কিন্তু প্রত্যেক মুসলমান নরনারীর জন্য, সকলের জন্যই কিন্তু জিলহজ মাসের 9 তারিখ থেকে 13 তারিখ আসর পর্যন্ত, ফজর থেকে 13 তারিখ আসর পর্যন্ত তাকবীরে তাশরিক, আইয়ামে তাশরিক বলা হয়। এই তাশরিকগুলো কিন্তু প্রত্যেকের জন্যই কমপক্ষে একবার, তিনবার, পাঁচবার, অর্থাৎ কমপক্ষে তিনবার পাঠ করতেই হবে। সকলেই পড়ে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এমনি ভাবে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে আল্লাহ পরীক্ষা করেছিলেন, পরীক্ষার মাধ্যমে সে পাশ করেছিলেন। যদি আপনার প্রতি আমার প্রতি আল্লাহ যদি এমনিভাবে যদি একটা যদি আপনার বালা অর্থাৎ পরীক্ষা, বালা অর্থ পরীক্ষা যদি নির্বাচন করে দিত, তাহলে আপনি আমি কতটুকু পাশ করতাম সেটা একমাত্র আমিই জানি। এজন্যই যাদের সম্বল আছে, আল্লাহ রসুল বলেছেন যার সামর্থ্য আছে কিন্তু কোরবানি করলো না, সে যেন ঈদগার পাশে আসে না। অন্য হাদিসে এসেছে যদি কারো যদি ঋণও থাকে, কর্জ করেও তুমি কোরবানি করো, যদি ওই কর্জ পরিশোধ করার জন্য আবার ব্যবস্থা আল্লাহ করে দিবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য যারা কোরবানি করতেছি, এই কোরবানির মধ্যে সকলের নিয়ত থাকতে হবে যেন ওই যে যারা ভাগীদার আছে, খবরদার সকলেই আর কি, সকলের মনেই থাকবে যদি একজনে যদি বেশি নেয় নিক, ওটা তো আল্লাহ রাস্তার বিষয়, আমি তো আল্লাহ রাস্তায় দিয়ে দিয়েছি না, ওটার মধ্যে আমার অংশ আছে, আমার কিন্তু অংশ নাই, ওটার অংশ আমি আল্লাহ রাস্তায় দিয়ে দিয়েছি। আল্লাহ আমার পরীক্ষা করতেছে, আমার একটা মানে আমি খুশি হইয়া আল্লাহর রাস্তায় উৎসর্গ করেছি, বিলীন করতেছি। কোরবানি শব্দের বাংলা অর্থ উৎসর্গ করা, আপনি বিলীন করতেছেন, ওখানে আপনি তিনটা ভাগ করতে পারেন। তিনটা ভাগের এক অংশ আপনার, ওই অংশ নিয়ে আপনি ঘরে বসে আপনার ছেলে মেয়ে পরিবার নিয়ে খেতে পারবেন। ওই অংশ থেকে যেন আপনার যেন কমতি না হয়, বা ওটা নিয়ে আপনি গর্ব করতে পারবেন। আর এক অংশ আপনি আত্মীয় স্বজন দিয়ে দিলেন, আর এক অংশ গরিব মিসকিন এতিমদেরকে দিয়ে দিলেন। কিন্তু আমার আগেই বলার এটা সকলেই খেয়াল রাখতে হবে, ওই যে গরুর কাছে যাবেন, যাওয়ার পরে আপনি সেখানে গিয়ে দাঁড়াবেন, গরুটাকে গোসল করাবেন, এরপরে দেখবেন ওই গরুটা কিন্তু বুঝতে পারে। কারণ আল্লাহ রসুল বলেছেন, তোমরা আয়েশা হযরত ফাতেমাকে রসুল বলেছেন, তুমি কোরবানির পশুর কাছে যাও, ওই পশুর কাছে যাও, তুমি যাও, যখন জবেও করবে ওই রক্তটা দুনিয়ার বুকে অর্থাৎ জমিনে পড়ার পূর্বে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার থেকে কোরবানিকে কবুল করেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আয়েশা বললেন, হে আল্লাহ রসুল, এটা কি আমার জন্য? বললেন না, এটা তোমার জন্য, এটা সবার জন্য। এজন্যই সকলে কোরবানির পশুর কাছে যাবেন। আর বিশেষ করে যারা ভাগীদার আছেন, ভাগীদারের মধ্যে সকলেই খেয়াল রাখবেন, ভাগীদারের মধ্যে কারোর মধ্যে যদি সন্দেহ থেকে থাকে যে আমি একটা পুরো নিব, অমুক নিল না, যে নিয়ে নিয়ে আমার এইটাই ত্যাগটাকে ছেড়ে দিতে হবে। আমার মনের একটা অহংকার আছে, অহংকারটাকে দূরীভূত করতে হবে। ভাই তোমার লাগলে তুমি নিয়ে নাও, আমি দাবি ছেড়ে দিলাম। কেননা 7টা ভাগ হইতে পারে বা 6টা ভাগ হইতে পারে, যে তখন 6 ভাগ পুরো হইলো 4টা। আপনার মনে এইটাই উৎসর্গ। আল্লাহ ওই আপনার গোস্ত দেখবে না, রক্তও দেখবে না, ওইটাই দেখবে যে না আপনি মনের থেকে এটাকে ত্যাগ করতে পারছেন কিনা, এটা দেখবে। এজন্যই সকলের কাছে আবদার করব যে সকলেই কোরবানির দিন পশুর কাছে যাবেন আর ভাগীদারের সাথে সমঝোতা হক করবেন। কোরবানি পশু যখন জবে করবে পাশে আল্লাহু আকবার বলবেন, দেখলে ওটা আল্লাহ খুশি হয়, ফেরেশতারা আপনার সাথে তসবিহ পড়তে থাকে। আল্লাহ আমাদের সকলকে সহি শুদ্ধ হয় সহি সালামতে কোরবানি করার তৌফিক দান করে সবাই বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন যেহেতু মুরব্বিরা।